এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আপনার আমার সবার মায়ার রিফাত।
এ ভাই বোনেরা, মুসলমান, আপনারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা আলু খেত আছে।
আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কি বার? বৃহস্পতিবার না? আজকে আপনাদের সপ্তাহে অনুষ্ঠান। আজকে গজল শুনবেন না ওয়াজ শুনবেন? ওয়াজ পারেননি সবাই? হ্যাঁ, পারেন ওয়াজ? আচ্ছা, আপনারা কার ওয়াজ শুনতে চান? সোহাগ না? আর কার? সোহাগের রিফাতের না? আচ্ছা রিফাত,
জি
ওখানে সবার আপত্তি
জি
আপনার ওয়াজ শুনতো,
জি
মানে আপনি কি ওয়াজ করতে পারেননি?
জি
পারেন না?
জি
আচ্ছা, সোহাগ হলে ওয়াজ করতে পারে। এখন আমি এক কয়ে দিই নাকি? এরপরে সোহাগ কইব না, ইয়া রিফাত কইব না? সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আপনার আমার সবার মায়ার রিফাত নাকি? অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। রিফাত, আপনি দাঁড়ান।
জি।
জি, আপনি ওয়াজ শুরু করেন।
এ ভাই বোনেরা, মুসলমান, আপনারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা আলু খেত আছে, আমরা আমরা মিষ্টি খেত আছে, আমরা আমরা ইয়া মুল্লা খেত আছে, আমরা ফ্রেশ খেত আছে, আমরা আমরা আলু খেত আছে, আমরা মিষ্টি মিষ্টি আলু খেত আছে, আমরা ফ্রেশ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। মাশাআল্লাহ, রিফাত অত্যন্ত সুন্দরভাবে ওয়াজ করতেছেন। রিফাতের ওয়াজটা আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। মাশাআল্লাহ।
বাস বাস, মাশাআল্লাহ। ওয়াজ শুনছেন নি? আচ্ছা যাক, রিফাতে যা পারছে তা কইছে, সবাই খুশি নেই? এখন সোহাগ ওয়াজ করুক। সম্মানিত উপস্থিতি, বিশেষ অতিথি আমাদের মোহাম্মদ সোহাগ আপনাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনাইবেন। সোহাগ দাঁড়ান, রিফাত বসেন। জি, আপনি ওয়াজ শুরু করেন।
আমার মুসলিম ভাই বোনেরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা আমরা ভালো আমরা ভালো মন্দ চলাফেরা করি, আমরা আমরা আলু আছে, গুলালু আছে, পাতা মোল্লা আছে, মরিচ আছে, উইটা উইটা আছে,
থাইমান কেরে ওয়াজ চালায় যান।
হস আছে, কেস আছে, কুমড়া আছে।
আচ্ছা যাক, বসেন। এটা ওয়াজ নাকি? ওয়াজ দ্বারা কি বলবেন? প্রথম সালাম দিবেন, কি দিবেন? সালাম দিবেন। এরপরে মুসলিমদের বারবার জিজ্ঞাসা করবেন, ঠিক আছে না? এরপরে আপনি আলোচনা করবেন নামাজ সম্বন্ধে। কি সম্বন্ধে? নামাজ সম্বন্ধে। হালাল খাইতো, হারাম খাইতো না, ঠিক আছে না? এইভাবে আস্তে আস্তে আপনারা শিখবেন, ঠিক আছে নি? ওটা ওয়াজ শুনে আপনার খুশি না বাজার? খুব ভালো ওয়াজ হয়েছে না? রিফাত খুশি নেই? রিফাতও খুশি। যে সুন্দর ওয়াজ করছেন আপনারা দুজনে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। রিফাত এবং ওই ছেলেটি যেরকম ভাবে অত্যন্ত সুন্দর করে, যেরকমই হোক তারা ছোট হলে যেরকমই ভাবে ওয়াজ করার চেষ্টা করেছে, কিন্তু তাদের একটা কথা বলতেই হয়, তাদের অত্যন্ত সাহস এবং মনোবল আছে। তো সকলেই তাদের জন্য দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জাযাকুমুল্লাহু আহসানুল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।